আট মাস বয়স থেকে বাচ্চাকে নুডলস দেওয়া যাবে, তবে ছয় সাত মাস বয়সে বাচ্চাকে নুডলস না দেওয়াই ভালো। নুডলসে কার্বোহাইড্রেট আছে, যেসব বাচ্চারা ভাত খায় না তাদেরকে বিকল্প হিসেবে নুডলস দেওয়া যেতে পারে। তবে নুডলসে যথেষ্ট সবজি ও প্রোটিন থাকতে হবে। প্রোটিন হিসেবে আপনি ডিম বা চিকেন নিতে পারেন, আর সবজি হিসেবে গাজর, আলু, বরবটি, আপনার যেটা ইচ্ছা বাচ্চা খেতে চাই সেই ধরনের মুখরোচক সবজি নিতে পারেন। আমি গাজর আর আলু নিয়েছি। গাজর আলু আমি কুচি করে কেটে সেটা সেদ্ধ করে নিচ্ছি। অনেকে যেটা করে ম্যাগি নুডলস দেয়, সেটা একদমই ঠিক না, কারণ ম্যাগি নুডলস টেস্টি হওয়াতে অনেক কেমিক্যাল, অনেক ধরনের উপাদান সেটার মধ্যে থাকে যেটা বাচ্চাদের জন্য ক্ষতিকর। এই জন্য স্টিক নুডলস নেওয়াটা বেস্ট। আমি স্টিক নুডলস খাওয়াই আমার বাচ্চাকে। আমি সবজি সেদ্ধ করে নিয়ে নুডলস সেদ্ধ করে নিয়েছি। অনেক ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, একটু নরম করে নিতে হবে। আর আমি আমার বাচ্চার নুডলস রান্নায় কোনো ধরনের তেল ব্যবহার করি না। আমি ডিম দিয়ে রান্না করবো আজকে। আরেকটা কথা, বাচ্চাদের খাবারে সয়াবিন তেল ব্যবহার না করা ভালো। আমি আমার বাচ্চার খাবারে বাটার ব্যবহার করি। আপনারা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আমি বাটার চুলায় দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি পেঁয়াজ দিব আর ডিম দিব, কোনো ধরনের মরিচ দিব না, লবণ দিব না। এবং নুডলসের মধ্যে যে টেস্টিং সল্টটা থাকে, এই টেস্টিং সল্টটা কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। আমি সুন্দর করে এটা প্রসেস করে নিয়ে যে আমি নুডলস দিয়ে একটু ভেজে ভেজে নিয়েছি, এখন আমি আমার বাচ্চাকে দিব। তো আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এইভাবে নুডলস খাওয়াতে পারেন। আট মাস বয়স হলে আমি আমার বাচ্চাকে একদিন পর পরই এই নাস্তাটি করে দিই নুডলস দিয়ে, এবং ও খুব পছন্দ করে। তো আপনাদের বাচ্চাদের আপনারা এইভাবে খাওয়াতে পারেন। সবাই ভালো থাকবেন।